এখন বঙ্গবার্তা। মালদহে তৃণমূল কাউন্সিলর খুনের ঘটনায় গ্রেপ্তার ২, তাদের মধ্যে একজন বিহারের বাসিন্দা। ঘটনাস্থলে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। বোনকে ট্রেনে তুলতে গিয়ে বহরমপুর স্টেশনে চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু দাদার। দাদাকে বাঁচাতে লাফ দিলেন বোন। আশঙ্কাজনক অবস্থায় সেও ভর্তি হাসপাতালে। প্রাথমিক স্তরে সেমিস্টার নয়, জানালেন মুখ্যমন্ত্রী। পুলিশের মধ্যে লবিবাজি বরদাস্ত হবে না, পুলিশ মন্ত্রীর ঘোষণা। রেশন দুর্নীতি কাণ্ডে আদালতে প্রশ্নের মুখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। জ্যোতিপ্রিয় মল্লিকের হিসাব বহির্ভূত সম্পত্তির সঙ্গে রেশন দুর্নীতির যোগ, প্রমাণ কই? জানতে চাইল আদালত। বিশুদ্ধ সিদ্ধান্ত পাঁজির সম্পাদক ও প্রকাশক মনোজ লাহিড়ী প্রয়াত। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজ্যের রিপোর্ট তলব হাইকোর্টের। রাজ্য ছেড়ে দেশ জুড়ে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে ইন্ডিয়ায় ফেরার আহ্বান লালু প্রসাদের। ধর্মীয় কুসংস্কারের বলি স্কুল ছাত্রী। নিজের জিভ কেটে শিবের পুজো ছত্তিশগড়ের দেবারঘাটার আচারিপল্লী গ্রামে। ৩ বছর ধরে পরীক্ষায় পাশ করতে পারেনি, পড়া ছাড়তে বলায় বাবা মাকে খুন করল ২১ বছরের ইঞ্জিনিয়ারিং পড়ুয়া। কাশ্মীরের হোটেলে ৩ বন্ধুর রহস্য মৃত্যু, তদন্ত শুরু পুলিশের। ডিজিটাল গ্রেপ্তার, এবার ধরা পড়ল এক রাশিয়ান নাগরিক। ভারতে বেড়াতে এসে নজরদারি অ্যাকাউন্ট খুলে দিল সে, খোঁজ চলছে চক্রের অন্যদের। এবার এক নজরে বিদেশ বার্তা। কোভিডের মতোই এবার চীনে নতুন ভাইরাস সংক্রমণ HMPV, জল্পনার আতঙ্ক অন্য দেশে। বাংলাদেশে ঘোলা জলে মাছ ধরতে এবার চীনের সক্রিয়তা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তৈরির ক্ষেত্রে হাসিনার ব্যর্থতাকে দায়ী করছেন সনাতনী হিন্দুরা। চট্টগ্রামবাসীদের মধ্যে এবার মাথাচাড়া দিচ্ছে অন্তর্দ্বন্দ্ব। নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি স্বীকৃতি ইউনূস সরকারের। আমেরিকার নিউ অরল্যান্ড শহরে দুষ্কৃতী হামলায় সন্ত্রাসবাদের নমুনা উল্লেখ মোদির।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।